দাঁড়া, বেশি করে তোকে মেকআপ দিয়ে দিচ্ছি।
একটু সুন্দর লাগছে না।
কি এখনো তো সাজ পছন্দ হয়নি? এবার তোর মুখ কালি দিয়ে ভরাই দিব। আরো আসবি আমার কাছে সাজতে? সাজা শেষ, আমাকে তো অনেক সুন্দর লাগছে।
আপু তুমি সাজছো, ওয়াও, তোমাকে তো অনেক সুন্দর লাগছে, তুমি তো অনেক সুন্দর মেকআপ করতে পারো।
এই মেকআপটা কালকে আমার আম্মু আমাকে কিনে দিয়েছে, ভাবলাম তাই আজকে আমি সাজি।
আমিও সাজবো, আমাকেও একটু মেকআপ করে দাও।
তুই না ছোট, তুই কিসের মেকআপ করবি?
ছোট হয়েছি তো কি হয়েছে, আমাকে মেকআপ করে দাও, আমি সাজবো, আমি সাজবো, সাজবো আমি।
না না, সাজা যাবে না, ছোট বাচ্চাদের সাজতে হয় না।
না আমি সাজবো, তুমি যদি আমাকে মেকআপ না করে দাও তাহলে আমি তোমার সাথে আর কথা বলবো না।
আচ্ছা আয়, তোকে মেকআপ করে দিচ্ছি। তোর মুখে কত ময়লা, জীবনে মনে হয় মুখ ধোসো না। আয় তোকে আগে মুখ ধুয়ে দিই, তারপর মেকআপ করিয়ে দিব।
না না আমি মুখ ধুবো না, তুমি এমনিই মেকআপ করে দাও আমাকে।
না, মুখ ধুইতেই হবে। আর মুখ ধুয়ে দিচ্ছি। মুখে কত ময়লা, সব পরিষ্কার হয়ে গেছে। তোর মুখ ধোয়ানো শেষ, এইবার তোর মেকআপ শুরু করব।
হ্যাঁ তাড়াতাড়ি মেকআপ করো, তোমার মতো সুন্দর করে আমাকে মেকআপ করে দিবা।
দাঁড়া, তোকে ফেস পাউডার দিয়ে দিই। এখন তোকে আইশ্যাডো দিয়ে দিই। এখন তোকে ব্লাশ দিয়ে দিই। এই নে তোর মেকআপ কমপ্লিট।
তাই এত তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেছে? দেখি তো আমাকে কেমন দেখাচ্ছে, আয়না দাও।
এই দেখ কেমন লাগছে তোকে।
একটু সুন্দর লাগছে না, সবই কেমন হালকা করে দিয়ে দিয়েছো, বোঝাই যাচ্ছে না যে সাজিয়ে দিয়েছো। আর একটু সুন্দর করে সাজিয়ে দাও আমাকে।
কি সাজ সুন্দর হয়নি? এর থেকেও সুন্দর করে সাজিয়ে দিতে হবে তোকে। আচ্ছা ঠিক আছে, আয় সাজিয়ে দিই। দাঁড়া, বেশি করে তোকে মেকআপ দিয়ে দিচ্ছি। এখন তোকে আইশ্যাডো দিয়ে দিই, গাঢ় করে দিয়ে দিব। এখন তোকে ভালো করে ব্লাশ লাগিয়ে দিব।
এই নে, এবার অনেক সুন্দর করে সাজিয়ে দিয়েছি তোকে।
সত্যি সুন্দর করে সাজিয়ে দিয়েছো? দেখি আয়না দাও, আগে দেখে নেই আমি, তারপরে বলবো।
এই নে দেখ, এখন সুন্দর হয়েছে।
হুম হুম না, এখনো সুন্দর হয় নাই। দেখো তোমার মতো সুন্দর লাগছে না আমাকে। কি দিয়ে দিয়েছো তুমি, কিভাবে সাজিয়েছো? আর একটু ভালো করে সাজিয়ে দাও।
কি এখনো তো সাজ পছন্দ হয়নি? এত সুন্দর করে সাজিয়ে দিলাম দুইবার করে, আরো সাজতে হবে তোর। দাঁড়া, এবার তোকে এমন সাজ দিব তুই একদম পরী হয়ে যাবি।
হ্যাঁ, ভালো করে সাজিয়ে দাও, আর একটু ভালো করে সাজিয়ে দাও আমাকে। বেশি করে মেকআপ দিবা, সবকিছু বেশি বেশি দিবা।
দাঁড়া দিচ্ছি, এখন তোকে বেশি বেশি করে মেকআপ দিয়ে দিব। এখন আইশ্যাডো বেশি করে দিয়ে দিব তোকে। তোকে দুইবার করে সাজিয়ে দিয়েছি, তাও তোর পছন্দ হয় না। এবার তোর মুখ কালি দিয়ে ভরাই দিব। এই নে, এবার তোকে একদম পরীর মতন লাগছে।
তাই এইবার মনে হয় সত্যি আমাকে পরীর মতো লাগছে। এইবার তো মনে হয় সুন্দর করেই সাজিয়েছো তুমি। দেখি এবার আয়নাটা দেখাও।
এই দেখ, তোকে একদম পরীর মতন লাগছে।
না, কি সাজিয়ে দিয়েছো আমাকে! আমাকে তো ভূত বানিয়ে দিয়েছো তুমি, একদম কালি টালি দিয়ে চেরাবেড়া করছো, পুরো মুখ কাজল দিয়ে কালি কালি করে ফেলেছো। কি সাজিয়েছো তুমি! তাড়াতাড়ি মুছে দাও আমার মুখ।
এখন তো মুছা যাবে না, এখন তোকে অনেক সুন্দর লাগছে। তুই এভাবেই থাকবি সারাদিন।
না আপু, আমার সাথে এরকম করো না, মুছে দাও আমাকে, কেমন দেখাচ্ছে।
আরো স্বস্তি আসবি আমার কাছে। দুইবার করে সাজিয়ে দিছি, সুন্দর লাগে নাই? এখন কেমন লাগে দেখ। আমি তো মুছে দিব না।
না আপু, প্লিজ প্লিজ আমাকে মুছে দাও, আমি আর সাজবো না।
ঠিক আছে, তোকে মুছিয়ে দিচ্ছি, দাঁড়া। এই নে, তোকে ভালোভাবে মুছিয়ে দিয়েছি।
সত্যি সুন্দর করে মুছিয়ে দিয়েছো? দাঁড়াও আগে আয়নায় দেখিনি। হ্যাঁ, মুখ তো একদম পরিষ্কার হয়ে গেছে।
আরো আসবি আমার কাছে সাজতে?
না, আর তোমার কাছে সাজতে আসবো না, তুমি আমাকে ভূত বানিয়ে দিয়েছো।
এখন তাহলে যে পড়তে বস, আমি তাহলে কাজ করি।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি।
বন্ধুরা, তোমাদের আজকের ভিডিও কেমন লাগলো জানিও কিন্তু। আল্লাহ হাফেজ।